চল্লিশ কইছে, পঁয়তাল্লিশ কইছে, পঞ্চাশ কইছে, আবার আরেকটু দিলে দেন, না দিলে জায়গা, সেম সেম অবস্থা এখন।
ভাই
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আসলাম। দেখেন, বাংলাদেশে কিন্তু আমরা জানি যে এই যে মহিলারা দোকানে গেলে মানে দোকানদার করে জ্বালায়, এটা নামায় ওইটা নামায়, মানে অনেক জ্বালায় দোকানদার করে, মহিলারা অনেক জ্বালায়।
এটা মানে
কেমন যে মনে করেন দোকানে যত জামা কাপড় আছে সব বাইর করে লায়, বা যত জিনিস আছে সব নামে বাইর করে লায়, পরে কয় না কিছুই লাগবো না, কিছুই নেবো না। সেম কাহিনীটা সৌদি আরবে আমার সাথে ঘটে প্রতিদিন। কি ঘটে এটা একটু আমি বলি, দেখাই। এই হলো আমার দোকানের বর্তমান অবস্থা। আজকে মানে একটা কাস্টমার আইছে, আমি যদিও সব মাল উঠে ফেলছি, এখন কিছুই নাই, এটি সব নামানো হয়েছে, একবারে সব খারেজ, সব দামি দামি জিনিস সব নামাইছে, মানে একটা কিছু নাই যেটা এখান থেকে না নামানো হয়েছে। আমি তো উঠাই ফেলছি যদিও, সব নামাইছে দুইজন মানুষ। নামানোর পরে এখন নাকি কোনোটাই পছন্দ হয় না। তো মালের মধ্যে সব নামানোর পরে এখন বলতেছে কোনোটাই মানে পছন্দ হয় না। পুরুষ হইলে বুঝাইতে পারতাম, মহিলা করে তো বুঝান যায় না। মহিলা সব কিছু নামা, এটা তাল্লা তাল্লা হাজা জিব জিব হাজা, সব কিছু এটা দে ওইটা দে এটা দে ওইটা দে, কিন্তু শেষে নেওয়ার বেলায় কিছুই না, কিছুই নেয় না, কিছুই নেয় না।
মানে
মানে এটা মানে এটা একটা ধৈর্যের বিষয়, কিন্তু ধৈর্যের ধৈর্য ধরে থাকা, যে শেষে মনে হয় যে আর শালার পুতের মানে এতগুলা জিনিস নামাইলাম, একটা জিনিসও পছন্দ হয় না।
যে
এক মানে একটা কাস্টমারের পিছনে দশ মিনিট ধরে শুধু খালি দেখাইতেছি, দশ মিনিট দেখানোর পরে যদি না নেয় তখন মাথাটা যায় গরমে। আর না নিলে কিছু করার মতো কিছুই করার নাই, সে নিব না তার মেজাজ, মানে এটা আমার কিছুই নাই, মানে কাস্টমার না নিলে কাস্টমারের মেজাজ, আমার কিছুই নাই, সে অন্য দোকানে যাওয়ার খুঁজবো। এই হলো বর্তমান অবস্থা অবস্থা।
বর্তমান
আর মুলামুলিতে ভাই এত সেরা তারা এখন, আমার মালের দাম আসছে সত্তর সত্তর রিয়াল, আমার পঞ্চান্ন রিয়াল দিয়ে গেছে। আমার মালের অরিজিনাল দাম ষাট রিয়াল, ষাট রিয়ালের নিচে বেচা যাবো না, তারপরও মানে মুলাইতে মুলাইতে পঞ্চান্ন রিয়াল দিয়ে গেছে। মানে কিছু করার নাই, তাদের সাথে বর্তমান পারা যেতেছে না, মানে এত মুলান মুলায়। মানে বাংলাদেশে আমরা দেখছি না, বাংলাদেশে যেমন একটা জিনিস মুলাইতে গেলে একবারে একশো টাকার একটা জিনিস মুলাইতে গেলে একশো টাকা তো কোনো জিনিস নাই এখন, ধরেন পাঁচশো টাকার একটা গেঞ্জি মুলাইতে গেলে দুশো টাকার থেকে মুলান শুরু করে। দেখা যায় কয় টাকার মধ্যে যে দেয়, যদি তিনশো তিনশো কয়, দুশো কয়, তিনশো কয়, সাড়ে তিনশো কয়, তিনশো যেমন তিনশো সত্তর কয়, কিন্তু যেই জায়গায় যে দেয় মনে করে যে না অনেক দোকানদার দিতে পারবো, এমন অবস্থা হয়ে গেছে যে এমন বিলে মূল্যায় যাতে মানে যেই জায়গায় এসে দিতে পারবো ওই জায়গায়।
মানে
একটা আছে না যে রিয়ালের মাল আমার ধরেন মনে করেন চল্লিশ রিয়াল বইলা চলে গেছে, এরকম না, চল্লিশ কইছে, পঁয়তাল্লিশ কইছে, পঞ্চাশ কইছে, আবার আরেকটু করেন মানে এরকম মানে ফার্স্ট রিয়াল ফার্স্ট রিয়াল করে বাড়ে, দেখে যে কোন জায়গায় যে আমরা দিতে পারি।
বাড়ছে পারে
আর মানে তাও হয় যে জায়গা জায়গা না জায়গা, মানে আমরা তো বাংলাদেশে বলি না জায়গা জায়গা, মানে একটা দিলে দেন না দিলে জায়গা, সেম সেম অবস্থা এখন।
লাগবে ওই আছে না।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।